মাত্র 4টে আলু দিয়ে কতগুলো রস বড়া হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে, ফুলেওছে কত সুন্দর আর দেখতেও সুন্দর হয়েছে। নরম তুলতুলে গালে দিলেও মিলে যাবে। তো কতটা রস বড়াটা কত সুন্দর হয়েছে দেখো, কতগুলো হয়েছে দেখো রস বড়াটা। নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন কোনো রেসিপি নিয়ে এসেছি। আজকে কী নিয়ে এসেছি তো চলো দেখা যাক, আমার রান্নাঘরে যাওয়া যাক। দেখো আজকে এটা আলুর রস বড়া বানাবো। এখানে 4টে আলু নিয়েছি রস বড়ার জন্যে। তাই কী করে আলুর রস বড়াটা করবো আলু দিয়ে সেটাই তোমরা দেখতে থাকো। দেখো আলুগুলো সবার প্রথম এরমভাবে পিছনভাবে ছাড়িয়ে নেবো, এরমভাবে ছাড়িয়ে নেবো। নতুন আলু পিছনভাবে ছাড়িয়ে নেবো। আর এরমভাবে পিছনভাবে যদি না খোলাটা ওঠে তার সামনেভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখতে থাকো বন্ধুরা, আমি রসবড়াটা কী দিয়ে করেছি, কীভাবে করেছি, তাহলেই তোমরা জানতে পারবে কতটা নরম তুলতুলে রসবড়া হবে। আলুগুলো এইভাবে কেটে নেবো, এরমভাবে বড় বড় করে, চাইলে তোমরা ছোটো করে কেটে নিতে পারো। তা আলুগুলো এইভাবে ছাড়িয়ে একটা পাত্রে জল দিয়ে আলুগুলো ওতে রেখে দেবো, কেন লাল হয়ে যাবে বলে। এইভাবে সবভাবে একভাবে কেটে নেবো আলুগুলো। দেখো পিছন থেকে খোলাটা উঠছে না বলে সামনে থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখো এইভাবে সব জলেতে দিয়ে দেবো, দিয়ে দুবার তিনবার ধুয়ে নেবো।
যখন দিচ্ছি তখন আমার মাটি চলে গেছে। গাড়ি গাড়ি 100 টাকা দিতে হবে,
মাত্র 4টে আলুতে রসবড়া বানাবো। চাইলে তোমরা মনে করলে এর থেকে কম দিতে পারো, এর থেকে বেশিও দিতে পারো। দেখো আলুগুলো যেমন তরকারির মতন কাটে সেরকমভাবে কেটে নিয়েছি। তো এই রসবড়াটা বানালে এত অসাধারণ খেতে হবে, না বাড়িতে তোমরা তৈরি করে জানতে পারবে না। দেখো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এবারে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। দেখেছো কতটা নোংরা জলটা। দেখো আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার চল আলুগুলো কী করবো সেটাই দেখাবো। আলুগুলো আমি শিলে বেটে নেবো। এটা মনে করলে তোমরা মিক্সি মেশিনে পেস্ট করে নিতে পারো। আমি শিলেটা বেটে নেবো। এইভাবে আলুগুলো থেতো করে শিলে বেটে নেবো। এইভাবে শিলেতে আমি বেটে নেবো। তোমাদেরও বাড়িতে এইভাবেই বেটে নিতে হবে। তোমরা শিলে যদি না বাটো, মিক্সি মেশিনেও বেটে নিতে পারো। এইভাবে আলুগুলো সব আমি বেটে নেবো। তা আমি কীভাবে করব, আমার এই ভিডিওটা প্রত্যেকটা স্টেপে তোমরা ফলো করবে, তাহলেই জানতে পারবে আমি রসবড়াটা কী করে করেছি।
এবার দেখতে থাকো আলুগুলো সব আমি কি করে বেটে নেবো আর কীভাবে করব। দেখো এরমভাবে বেটেছি। দেখো দেখো এইভাবে সব আলুগুলো প্রায় আমার বাটা শেষ হয়ে গেল। এরমভাবে থেতো করে বেটে নিতে হবে। দেখো আলুটা আমার সব বাটা হয়ে গেছে প্রায়। দেখো এক বাটি হয়েছে। এইভাবে শিলেতে বেটে নিতে হবে ভালো করে। আমার আলুটা সব বাটা হয়ে গেছে। দেখো এখানে আমার ওই বাটিটা দেড় বাটি মাপে আলুটা বাটা হয়েছে, আর কি পেস্টটা তৈরি হয়েছে দেড় বাটি মতো। দেখো এবারে এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি। এবারে ওই বাটি মেপে দেড় বাটি ময়দা নেব। একটু নুন নিয়েছি স্বাদ মতো, একটু একটু খাবার সোডা নিয়েছি অল্প একটু। এটা একসঙ্গে মিক্সড করে নেব, ভালো করে এটাকে মিক্স করে নেবো এর সাথে। এবার সেই আলুর পেস্টটা ওর সাথে দিয়ে দেবো। এইতে কোনো রকম জল লাগবে না, এই আলুর পেস্টটার সঙ্গে ওই ময়দাটা মাখা হয়ে যাবে। এরমভাবে বাইরে তোমরা রেসিপিটা করে দেখবে কতটা সুন্দর খেতে হয়। একদম ডাল ছাড়া, কোনো রকম ডাল ছাড়া রসবড়া। কত রকম ডাল দিয়ে তো রসবড়া আমরা খেয়েছি, তা বন্ধুরা এইভাবে আলু দিয়ে রসবড়া করে খেয়ে দেখবে কতটা সুন্দর খেতে লাগে। দেখো ওই আলুর পেস্টটার সাথে ময়দাটা মেখে নিলাম, একটুও জল লাগেনি। এইভাবে মাখতে হবে, যতটা ভালো করে মাখবে ততটাই রসবড়াটা ফুলবে।
চামচ মেখে দেবো, হাতে করে দেবো, এমনি দেবো।
দেখো একটু সামান্য ঘি দিয়ে দেবো।
এইভাবে ভালো করে মেখে নিতে হবে। যতটা ভালোভাবে মাখবে ততটাই সুন্দর হবে। তো বন্ধুরা, এই চ্যানেলটা যদি তোমরা নতুন কেউ দেখে থাকো, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে ভালো করে মাখাতে হবে। দেখো আমি যেরমভাবে মাখাচ্ছি সেরমভাবে তোমরা বাড়িতে মাখাবে, তাহলে দেখবে রসবড়া কতটা সুন্দর হয়। এরমভাবে মাখালে রসবড়াটা নরমও হবে আর খেতেও সুন্দর হবে, ফুলবেও বড় হয়ে। দেখো এই মাখাটা আমার প্রায় হয়ে গেছে। ঠিক আছে, মাখাটা আমার হয়ে গেছে। এবার একটু কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। রেখে এবারে তেলটা গরম করতে দেবো। দেখো গ্যাসটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। হাতের সাহায্যে দেখলাম কড়াটা গরম হয়েছে কি। এবার সাদা তেল দিয়ে দিলাম আমি এখানে। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় থাকবো। এবার এটা খুলে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। এবার একটু দিয়ে দেখবো তেলটা গরম হয়েছে কি। হ্যাঁ, তেলটা দেখলাম এবার একটু গরম হয়েছে। তা বেশি গরম করব না, অল্প গরমেতে এগুলো প্রথমে দেবো। খুব হাই হিটে গরম তেলটা করব না। এইভাবে সব দিয়ে দেবো বড়াগুলো। রস বড়া তো অল্প ছোট ছোট করে দিতে হবে, এটা ফুলে বড় হয়ে যাবে। প্রথমবারে তেলটা অল্প গরম সময় দেবে, যখন এক পিঠ করে ভাজা হয়ে যাবে তখন গ্যাসের আগুনটা একটু জোরে দেবে। দেখো তো এক পিঠ করে এখন ভাজা হয়নি, তাই কতটা ফুলে উঠেছে দেখো। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, তেলের ওপর কি সুন্দর বুজবুজি কাটছে দেখো। এক পিঠ করে হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। এবারে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেবো। খুব লাল করে ভাজবো না, মিডিয়াম একটা কালার আসবে সেরমভাবে ভাজবো। দেখো এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। বন্ধুরা দেখো কতটা ফুলে উঠেছে, দেখেছো? অল্প ছোটো ছোটো করে দিয়েছি, দেখো কতটা ফুলে উঠেছে দেখো।
দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো এবার এটা ভাজা হয়ে গেছে, আমার তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর কালার এসেছে, দেখো তো পুরো ডিপ কালার আসেনি, একটু হলুদ হলুদ কালার এসেছে। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। এটা এইভাবে বড়াগুলো আমি সব ভেজে নেব। বাড়িতে যাতে আচমকা কোনো গেস্ট আসে, বাড়িতে আলু থাকলে, ময়দা সুজি থাকলে এরমভাবে রসবড়া করে তাদের পরিবেশন করাবে, তারা ধরতেও পারবে না যেটা আলুর রসবড়া, তারা মনে করবে এগুলো ডাল দিয়ে তৈরি করা। তো এইভাবে রসবড়াগুলো আমি সব ভেজে নেব। দেখেছো কতটা ছোটো ছোটো করে দিচ্ছি আমি। দেখো কতটা সুন্দর করে ভাজছি। তোমরা এইভাবে ভেজে নেবে বাড়িতে। একটু সময় লাগে ভাজতে, খুব বেশি সময় লাগে না, অল্প সময়তে হয়ে যায়। দেখো এবার তুলে নিচ্ছি ভাজাগুলো। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো যেন দেখে মনে হচ্ছে তালের ফুলুরি। দেখো মাত্র 4টে আলু দিয়ে কতগুলো রসবড়া হয়েছে। দেখো দেখেছো কত সুন্দর হয়েছে। দেখো এবারে দেখো রসবড়াটার জন্য শিরা তৈরি করব। দেখো 2 বাটি অনুযায়ী জল দিলাম, এবার চিনি দিয়ে দিলাম। দেখো 1 বাটি। এই শিরাটা জাল দেওয়ার জন্যে গ্যাসের আগুনটা একটু জোরে দিতে হবে, তাড়াতাড়ি আর কি শিরাটা তৈরি হয়ে যাবে। দেখো শিরাটা আমার তৈরি হয়ে গেছে। শিরাটা করার সময় চিনি দিয়েছি, এলাচ দিয়েছি আর 4টে বাতাসা দিয়েছিলাম, দিয়ে রসবড়াগুলো ওতে দিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। প্লেটে নিচ্ছে এবার দেখো পরিবেশন করার জন্যে কতটা সুন্দর হয়েছে। দেখো তোমাদের কেটেও দেখাচ্ছি। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখো মাত্র 4টে আলু দিয়ে কত রসবড়া হয়েছে। দেখো একটা তোমাদের কেটে দেখালাম, দেখো কত সুন্দর হয়েছে, দেখো নরম।